আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। Mom life sadia চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমি সাদিয়া, ব্রাহ্মণবাড়িয়া থেকে বলছি। এখন হচ্ছে সকাল 10:30 বাজে, আর এখন থেকে ভিডিওটা স্টার্ট করেছি। আসলে সেইভাবে সময় করে ভিডিও স্টার্ট করা হয়ে উঠছে না, কারণ বাসায় খুবই ব্যস্ততার ভিতরে সময় পার হচ্ছে। বাচ্চাদের বলেইছি আগেই যে পরীক্ষা চলছে, তারপরে তিনটে বাচ্চাকে নিয়ে আসলে সব কিছু সামলে ওঠা খুবই কঠিন। তারপরও ভেবেছি ভিডিও দিয়ে যাব, ছোট ছোট ক্লিপ করে হোক যেভাবে হোক আর কি এটা ছাড়বো না সেই চিন্তাই করেছি। সেজন্য যেভাবে আর কি পেরেছি সেভাবে আর কি ভিডিওগুলো ক্লিপ নিয়েছি। সকালে খাওয়া দাওয়ার পরে যে প্লেটগুলো ছিল সেগুলো ধুয়ে এখন জায়গা মতো রেখে দিলাম। আর এটা হচ্ছে রান্নাঘরে একটা তাক আছে, যার ভিতরে আমি মশলার কৌটাগুলো রেখে থাকি, তো ওইটাকেও পরিষ্কার করে নিয়েছি। আর এখন সব কৌটাগুলো সাজিয়ে নিচ্ছি। আর ভিডিওর এই পর্যায়ে ছোট্ট একটা রিকোয়েস্ট করতে চাই, যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দেবেন। আর যদি এরকম ভিডিও দেখতে চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আর আমি হচ্ছে রেগুলার যে দৈনন্দিন যে কাজগুলো করে থাকি সেগুলো আর কি শেয়ার করি, সিম্পল আর কি জীবন আমার, তো সেইটাই আপনাদের সঙ্গে শেয়ার করে থাকি। যাই হোক, এখন হচ্ছে আমি মূলাগুলোকে কেটে নিচ্ছি, দুপুরে ভাজি করব। বাজার থেকে মূলা সবজি নিয়ে এসেছিলো আর কি, আর সাথে ছিম রান্না করব। তো মূলা হচ্ছে আমি যেভাবে ভাজি করি এটাতে না একটা গন্ধ লাগে না, আমার বাসায় সবাই খেতে খুব পছন্দ করে সেজন্য। তবে আজকে আর রেসিপি আকারে শেয়ার করলাম না, অন্য আরেকদিন শেয়ার করব। দেখা যাচ্ছিলো যে আমি যদি রান্নার ভিডিওটাও অনেক করতে যাই তাহলে অনেক বড় হয়ে যাবে ভিডিও, সেজন্য আর কি করলাম না। আর মেয়ের জন্য সুজি নিয়ে এসেছিলো, তো সুজিটাকেও কেটে প্যাকেট থেকে কেটে কোটায় রেখে দিলাম। আর এখন হচ্ছে গতকালকে সন্ধ্যায় বাঙ্গি নিয়ে এসেছিলো, তো ওইটার অর্ধেকটা কেটেছিলাম আর আজকে এখন কেটেছি। আর ওইদিকে আরবি পড়াতে এসেছে আন্টি, তো ওনাকেও দিলাম আর আমরাও নাস্তাটা করে নিচ্ছি বাচ্চারা সহ। অসময়ে বাঙ্গি, তবে খেতে বেশ মজার লাগছিল। আর এখানে ছিল খেজুরের গুড় দানাদার, তো বেশ মজারই ছিল। এদিকে কিন্তু অফ ক্যামেরায় আমি মূলা ভাজি করে নিয়েছি, আর এখানে সিম তরকারি রান্না হচ্ছে। সব রান্না শেষ, এখন হচ্ছে চুলা পরিষ্কার করে নিচ্ছি। আর আমি কিন্তু প্রতিদিন যে এতভাবে পরিষ্কার করে নিতে পারি এমনটা হয়ে ওঠে না, কোনো দিন দেখা যায় এভাবেই রেখে দিতে হয়, আবার কোনো দিন আমি খুব ভালোভাবে পরিষ্কার করে নিতে পারি। তো বাচ্চারা ছোট তো ওদেরকে নিয়ে সবটা আসলে হয়ে ওঠে না। আমার মেয়ে হচ্ছে আমি যখনই কোনো কাজ করি বা রান্না বান্না যাই হোক না কেন, সে আমার কোলে থাকতে বেশি পছন্দ করে। তবে আজকে হচ্ছে দেখেছি যে ওর ভাইয়াদের সঙ্গে খেলা করছে, তো সেই সুযোগে আমি এই কাজটা করে নিচ্ছি। তবে আমি কোনো কাজ আসলে ফেলে রাখি না, সাথে সাথে করার চেষ্টা করি। তো যেদিন যেরকম হয়ে ওঠে সেভাবেই চলার চেষ্টা করি। আমার কাছে হচ্ছে আমার বাচ্চারা আগেই গুরুত্বপূর্ণ, সেজন্য কাজে অতটা মানে চাপ নিই না, তবে পরবর্তীতে আর কি করে নিই। আর দেখা যায় কি সাথে সাথে করলে হয়তো কাজের চাপটা একটু কম হয়, পরে কম করা লাগে। তবে সব দিন তো আর সমান হয় না, সেদিকেও মাথায় রেখে চলি। আর দেখা যায় ডিপ এইভাবে করে রাখলে ডিপ ক্লিনের প্রয়োজন হয়ে ওঠে না। দেখা যায় প্রত্যেকদিন হাতে হাতে একটা একটা করে কাজ সেরে নিলে একেবারে একসঙ্গে অনেক কাজের চাপও হয় না। এই তো কথা বলতে বলতে আমার চুলাটা পরিষ্কার করে নিয়েছি আর রান্নাঘরটাকেও ক্লিন করে নিলাম। এখন সব কিছু গুছিয়ে নিচ্ছি, যার যার জায়গায় সেটা আবার গুছিয়ে রাখছি। না না হলে দেখা যাবে কি রান্না করতে আসলে হুট করে আর হাতের কাছে কিছুই পাবো না। তো সব কিছু গুছিয়ে নেওয়ার পরে ঠিক এরকম লুকটা এসেছে আর আমার কাছে তো খুব ভালো লাগছে। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।